আজ আমরা কথা বলব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে নিয়ে, যিনি ইউটিউব আর ফেসবুকে কোটি কোটি ভিউয়ের ভিডিও তৈরি করে ভক্তদের হৃদয় জয় করেছিলেন। হাসি ঠাট্টা আর বিনোদনের দুনিয়ায় তার নাম ছিল একেবারেই শীর্ষে। কিন্তু আলো থেকে হঠাৎই অন্ধকারে নেমে আসলেন তিনি। ঘটনা বরিশালের বাংলাবাজার এলাকায়। এক রাতে হঠাৎ করেই সিআইডির একটি বিশেষ টিম অভিযান চালায়। চারপাশ ছিল নিস্তব্ধ, দোকানপাট প্রায় বন্ধ। সেই মুহূর্তে তারা সরাসরি তৌহিদ আফ্রিদির সামনে গিয়ে দাঁড়ায় এবং তাকে গ্রেফতারের নোটিশ দেখায়। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার একেবারেই হতভম্ব হয়ে যান। চারপাশের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে, এ কি সত্যি সম্ভব? গ্রেফতারের পরপরই তাকে ঢাকায় আনা হয়। অভিযোগ, জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের সময় একটি হত্যা মামলার সাথে তার নাম জড়িয়ে গেছে। ঢাকার আদালতে হাজির করা হলে তদন্ত কর্মকর্তা রিমান্ডে নেওয়ার আবেদন করেন। বিচারক চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড চলাকালে খবর আসে, তিনি খুব বেশি সহযোগিতা করছেন না এবং আচরণে উচ্ছৃঙ্খল ছিলেন। এই খবর গণমাধ্যমে প্রকাশ পেতেই ভক্তদের মধ্যে আলোচনা শুরু হয়। প্রিয় ইউটিউবারকে এভাবে ভাবতেই পারছিল না কেউ। রিমান্ড শেষে আবার তাকে আদালতে আনা হয়। কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ চোখ ভিজে যায় তার, কারণ আদালত প্রবেশ করেন তার মা, বোন এবং গর্ভবতী স্ত্রী। প্রিয়জনদের দেখে ভেঙে পড়েন তৌহিদ আফ্রিদি। আদালত কক্ষে কান্নার শব্দ প্রতিধ্বনিত হয়, কিন্তু আবেগে আইন বদলায় না। বিচারক হাসিবুল্লাহ পিয়াস তার জামিন আবেদন নাকচ করে দেন। তদন্তের স্বার্থে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আর সেই মুহূর্ত থেকেই শুরু হয় নতুন অধ্যায়, একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারের অন্ধকার অধ্যায়। যিনি একসময় কোটি ভিউয়ের মালিক ছিলেন, আজ তিনি কারাগারের বন্দী। আলো থেকে অন্ধকারে, হাসি থেকে কান্নায়, তৌহিদ আফ্রিদির গ্রেফতারের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আইনের চোখে সবাই সমান।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।